Hello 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 everyone, welcome, স্বাগতম আর একটা স্মৃতির রূপকথা ডেইলি ভ্লগে। আজকে আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে এই লেগোটা বানাবো। এই যে লেগোটা, এই লেগোটা কিনেছিলাম কিছুদিন আগে। অ্যাকচুয়ালি এটা আমার নিজের গিফট টু my birthday. আমি নিজের জন্য এটা কিনেছিলাম, আর সেটা আজকে ভাবছি একটু স্টার্ট করব বানানোর। বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন বাজে হচ্ছে গিয়ে ইভিনিং 7:45-এর মতো। তো প্ল্যান আছে যে বাচ্চারা তো শুয়ে পড়েছে, এখন আমি একটু বসে এটা একটু স্টার্ট করব বানানো, দেখি কেমন লাগে।
জানেন, আমি কিন্তু ছোটোবেলায় lego খেলে বড় হইনি। আমার first experience with Lego was when আমি রোহানকে একটা lego কিনে দিই। অবশ্য ওর এজটা অনেক ছোটো, সো ওকে ডুপ্লো কিনে দিয়েছিলাম, মানে ছোটো ভাই অফ lego আর কি। কিন্তু তখন ওকে কিনে দেওয়াতে আর নিজে একটু দেখছিলাম যে কেমন করে ও বানাচ্ছে বা what is the thing, তার থেকে আমার একটা পার্সোনাল ইন্টারেস্ট এসে যায় টুয়ার্ডস lego. আর তারপরে আমি বোধহয় 5টার মতো lego নিজে করেছি। এটা আমার 6th lego, আর এইটা আমি এবারে আমার জন্মদিনের দিন I gifted myself.
পারবো তো বটেই, কিন্তু কতদিনে পারবো সেটা হলো কথা। ফিঙ্গার্স ক্রসড, let's hope যে একটু তাড়াতাড়ি ফিনিশ করতে পারি।
সেটাই হলো কথা, জানেন, ইচ্ছা তো করে অনেক কিছু করার, অনেক পেন্টিং করার। ওই যে একটা গণেশ ঠাকুরের পেন্টিং শুরু করেছি, শেষ হয়নি এখন অবধি। কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে ওটাই, দুটো বাচ্চা জবের মধ্যে আর অফকোর্স ঘর সামলানো, সব কিছু একা একা করতে করতে টাইম পাওয়াটা খুব মানে মুশকিলের। এই যে ধরুন Lego is very addicting. So আমি যদি একবার বসে যাই করতে, আমি চেষ্টা করবো পুরোটাকেই ফিনিশ করে দেওয়া in one go. But then আমি কালকে আমার অফিস আছে, so it will get more affected, and then আমি ঘুমাবো না, অ্যান্ড then আমি কম ঘুমাবো, and the cycle goes on. It's like a snowball effect, right? যে যদি আমি কম ঘুমাই, দেন কালকে আমার ভালো প্রোডাক্টিভিটি থাকবে না অফিসে, প্রোডাক্টিভিটি অফিসে না থাকলে বেশি কফি খাবো, কফি খেলে গোজ অন। বাট ওটাই যে হলো গিয়ে লেখো খেলতে খুব ভালো লাগে বা এইসব জিনিস করতে খুব ভালো লাগে, but it is time consuming and there is very little time for myself now. But যাই হোক, এই যে ভিতরে প্যাকেটটার মধ্যে ছিল একটা বুকলেট, এটার মধ্যে সব ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে কোন পিসটা কেমন করে করতে হবে। এটা একটা 60 পেজের বুকলেট। আর আছে হচ্ছে কি এরকম করে প্যাকেটে প্যাকেটে লেখা থাকে যে this is number 1, this is number 2, and প্রত্যেকটা প্যাকেটকে ওপেন করে ওই সেটটা বানিয়ে তারপরে সেকেন্ডটা ওপেন করতে হয়। সো যেমন দেখছেন এখানে যে নাম্বার 1 লেখা আছে, নাম্বার 1-এ এই প্যাকেটটা ওপেন করে এই নাম্বার 1-এর ইনস্ট্রাকশনগুলো যখন আমি ফলো করব, তখন এই ফ্লাওয়ারের এই ভাসটা, মানে এই যে পটটা তৈরি হবে, first step of the pot. থার্ডটা করে এই পার্টটা হবে, অ্যান্ড then মানে you go on, and the final version would be this one, যে একটা পটের মধ্যে অর্কিড ফ্লাওয়ার is standing.
এই যে, সো নাম্বার 1 প্যাকেটের মধ্যে আছে এতগুলো স্মল স্মল পিসেস, আর প্রত্যেকটা স্টেপ পুরো ভালো করে ইন্ডিকেশন দেওয়া আছে, পুরো ভালো করে দেখানো আছে যে কেমন করে with pictures. So it's very easy to follow, there is no problem in following, it's just follow and do it. It's just basically একটা পেশেন্স গেম আমার জন্য। I think that is it, because the instruction booklets are very easy to, মানে খুব ভালোভাবে ক্লিয়ারলি বোঝানো থাকে। ব্যাস, তারপরে আমি শুরু হয়ে গেলাম বানাতে আমার first packet of the Lego, orchid Lego. আর এই প্রত্যেকটা ইনস্ট্রাকশন ফলো করে একটা ছোট্ট যে first step of the Lego construction বানিয়ে নিলাম। এই যে দেখুন। আচ্ছা, I think আমাকে একটু নিজেকে কারেক্ট করে দিতে হবে। সেটা হচ্ছে প্রথমে ভিডিওর স্টার্টিংয়ে বলেছিলাম একদম ইজি বানানো, no problem, no <laughs> difficult, it's just patience game. That's actually also not true. যেমন একটু অলসো অ্যাটেন্টিভলি করতে হবে, because যদি বাই চান্স একটা স্টেপ মিস্টেক হয়ে যায়, দেন পুরো কনস্ট্রাকশনটাকে ওপেন করে আবার রিস্টার্ট করতে হয়। So sometimes it's also can be tricky, specially যেগুলো বড় বড় lego, যেমন more than 500 pieces Lego can be really tricky to follow the instruction. আমি এখানে করতে করতে একটা সিম্পল স্টেপ মিস্টেক করে ফেলেছিলাম, so I had to reopen. And আমি মানে খুব <laughs> নিজেকে বলছিলাম যে আমি সব পারবো করতে, ইমিডিয়েটলি করে নিতে পারবো। It was like a big slap on my face that <laughs> don't speak so fast. <laughs> যাই হোক, নো প্রবলেম, আমি যে মিস্টেকটা করেছিলাম সেটা আমি রেকটিফাই করে নিয়েছি। এখন আমি কন্টিনিউ করে যাচ্ছি। ট্রাই করছি খুব তাড়াতাড়ি করতে। ওই যে বলেছিলাম না যে আমার একটু নেশার ব্যাপার আছে, I want to, মানে start something I want to finish it in one go, that is a thing in me. But যাই হোক, যতটা পারা যায় করতে চাই আজকেই, এবার let's see যতটা পারবো। কিন্তু একটা টাইম লিমিট দিয়ে দিয়েছি নিজেকে যে only 1 hour and half আমি আজকে করবো, and then I will stop because কালকে অফিস আছে। So I was really trying to do it very fast so that <laughs> যতটা পারা যায় করে নিতে পারি। তারপর অয়ন এসেছিলো আমার সাথে একটু গল্প করতে আর দেখতে আমি কতটা এগিয়েছি। আর ও জানতো না যে আমি ভিডিও করছিলাম ওখানে। সো ও খুব হ্যাবাচাকা খেয়ে যাবে যখন আমি ওকে বলবো যে দেখো তোমার ভিডিও হচ্ছে। আচ্ছা, কিছু ফান ফ্যাক্ট শেয়ার করছি আপনাদের সাথে অ্যাবাউট lego. Lego কোম্পানি হচ্ছে গিয়ে এক্সিস্ট করে for 83 years. So basically the first Lego that was like made in this planet was 83 years ago. আর হচ্ছে lego মানেটা বা the word lego is abbreviation of two Danish words, আর সেটার মানে হচ্ছে গিয়ে play well. So lego means play well. R third fun fact, লেখোর plural is lego, তার মানে লেখোস বলে কিছু হয় না। সো দুটো lego is lego, একটা lego is lego. ব্যাস, আমার অনেকটাই হয়ে এসেছে কাজ আজকের মতো। I think আর বেশি করব না। আমার পাশে কিন্তু অয়ন বসে পড়েছে ড্রয়িং করতে। ও আবার খুব ক্রিয়েটিভ মানুষ, খুব ভালো ড্রয়িং করে। আর যখনই টাইম পাই, ওটাই আবার টাইমেরই অসুবিধা আমাদের, <laughs> কিন্তু টাইম যখন পাই একটু ড্রয়িং একটু আর্ট করে থাকে। আমার আর লাস্ট এই নাম্বার 2টা আজকে ভাবছি প্যাকেটটা করবো, অ্যান্ড তারপরে আজকে বন্ধ করে দেবো। ভেবেছিলাম একটা প্যাকেট করবো ফার্স্টে, কিন্তু একটু ইচ্ছা হলো আর একটু কন্টিনিউ করতে। এরই মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি। সো একটু জানলাটার পাশে এসে দাঁড়ালাম কয়েকটা ফুটেজ তোলার জন্য। ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল। আমার আবার বৃষ্টি খুব পছন্দ, স্পেশালি যখন আমি ঘরের মধ্যে থাকি, ওয়ার্ম থাকি, তখন বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। ব্যাস, বানিয়ে ফেললাম আর কিছুক্ষণের মধ্যে এই অর্কিডের পটটা। দেখুন কেমন লাগছে দেখতে। পটটার ভিতরটা কিন্তু পুরোপুরি আলাদা, কিন্তু বাইরেটা এরকম পুরো ম্যাচ করে গেছে। আর ভিতরে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, ওই যে ইয়েলো অরেঞ্জ গ্রিন, ওইটাও আছে। ওটা বেস, মানে ওটাকে একটা স্ট্রেংথ দেওয়ার জন্য সুন্দরভাবে থাকবে, ভাঙবে না, তার জন্য ভিতরের স্ট্রাকচারটা অমনি করে বানানো হয়েছে। আর বাইরেরটা সুন্দর ডিজাইন করে এই অ্যাশ কালারের টাইলসগুলো দিয়ে বানানো। সো আজকের জন্য আমি এইটুকুই করেছিলাম, আর বাকি কাজটা পরে করেছিলাম, কিন্তু আমি সেই ফুটেজগুলো তুলিনি, তাই একদম ফাইনাল প্রোডাক্টটা আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে দেখুন ফাইনাল প্রোডাক্টটা কেমন লাগছে। এটা আমি দুদিনে বানিয়েছি, মানে দুই সেটিংয়ে বানিয়েছি। টাইমটা অত দেখিনি যে কতক্ষণ লাগলো। প্রথম দিন তো ওই 2 ঘন্টার মতো বসেছিলাম, নেক্সট ডে I think আর একটু কম লেগেছিল টাইমটা। সো এটাই হচ্ছে গিয়ে final product of the orchid Lego. R so this was my birthday gift to me, so happy birthday to me. আর এটাকে রাখা হয়েছে আমাদের জানলার পাশে। জানলার ওখানে আমার একটা হোয়াইট কালারের রিয়েল অর্কিড আছে, সো ওটার সাথে রেখেছি। কেমন লাগছে দেখতে জানাবেন কমেন্টে, ঠিক আছে? ওকে, তাহলে এই ব্লগটা আমি এখন এখানেই রাখছি। ভালো লাগলে একটা লাইক দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই আর একটা ডেইলি ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো কথা চিন্তা করবেন আর সুস্থও থাকবেন। আচ্ছা, তাহলে আমি রাখছি। Take care, bye bye.